শবে কদরের চাইতেও কেন শবে মিলাদের রাত্রি, নবীজির আগমনের রাত্রি কেন সম্মানিত? আল্লামা ইমাম কুস্তুলানী রহমতুল্লাহি আলাইহি মাওয়াহিবে লাদুনিয়ার প্রথম খণ্ড একশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, ইমাম জুরকানি রহমতুল্লাহি আলাইহি শরহে মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ড দুইশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে, আল্লামা ইউসুফ নাবহানি রহমতুল্লাহি আলাইহি জাওয়াহিরুল বিহারের তৃতীয় খণ্ড দুইশত চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মা সাবা সাবাতাবি সুন্নাহ উর্দু কিতাবের চৌরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা ইমাম কুস্তুলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি আমাকে প্রশ্ন করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদতের রাত্রি, রাত্রির দাম বেশি, রাত্রির শবে কদরের রাত্রি উত্তম, আমি বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের রাত্রি তিনটি কারণে উত্তম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কয়টি কারণে? ইমাম কুস্তুলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে যদি প্রশ্ন করা হয় নবীজির যে রাত্রের আগমন করেছেন, যেদিন আগমন করেছেন এই দিনের রাত্রের দাম বেশি না শবে কদরের রাত্রের দাম বেশি, আমি বলবো যে তিনটি কারণে নবীজির আগমনের রাত্রির, বিলাদতের রাত্রের দাম বেশি। এই তিনটি কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের রাত এমন রাত যাতে তার প্রকাশ ঘটেছিল লাইলাতুল কদর তাকে প্রদান করা হয়েছিল। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম কুস্তুলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, এক নাম্বার কারণ হলো যে বেলাদতের রাত্রিটি এমন একটা রাত্র যাতে তার প্রকাশ ঘটেছিল, অথচ লাইলাতুল কদরের তাকে প্রদান করা হয়েছিল। সুতরাং যে রাতে যে রাত তার প্রকাশ হওয়ার সৌভাগ্য অর্জন করেছিল, নিশ্চয়ই সেই রাত ওই রাতের চেয়ে উত্তম হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যে রাত তাকে উপহার দেওয়া হয়েছিল, সুতরাং এই ব্যাপারে কোনো দ্বন্দ্ব নেই যে দ্বন্দ্ব নেই যে শবে মিলাদ শবে কদরের রাতের চাইতে সম্মানিত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কারণ কোরআন নাজিল করা হয়েছিল আমার নবীর উপরে। শবে কদরের রাত্রিতে অনেক বলেছেন কোরআন নাজিল হয়েছে, তা আমার নবী যদি না আসতো, কোরআন প্রকাশিত হয়েছে আমার নবীর কারণে, তাহলে নবী আসার কারণে শবে কদর প্রকাশ পেয়েছে। তাহলে বোঝা যায় শবে কদরের রাত্রির চাইতে ঈদে মিলাদুন নবীর রাত্রিটা হচ্ছে সম্মানিত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইলাহা লা জুড়ে লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা জুড়ে লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ আমার মনের বেদনা বোঝলে কেউ বোঝে না। আল্লাহ আমার মনের বেদনা বোঝাই বোঝে না, শোনাইলে কেউ হায় শোনাইলে কেউ শোনে না, শোনেন শাহে মদিনা লা ইলাহা লা জুড়ে লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মুসলিম কেরাম, মুরব্বিয়ানে ঝাম, যুবক ভাইয়েরা, স্কুল কলেজ কলেজ ছাত্র বন্ধুরা, কচি কমল সোনা মনিরাম, পর্দা নিশি আমার আবেদা সালেহা মা বোনেরা, সকলের প্রতি আবার সালাম আবারও পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আজকে পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের প্রথম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে আপনাকে আমাকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। সেজন্য মহান তাআলার দরবারে উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান আল্লাহ পাক ওয়া তাআলার দরবারে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বাড়ি ঘরে না বসিয়ে, রাস্তাঘাটে দোকানপাটে না বসিয়ে দুনিয়ার কাজ কাম থেকে হেফাজত করি আল্লাহর ঘর মসজিদের মধ্যে পবিত্র জুমার দিনে পবিত্র মাহে রবিউল আউয়ালের মাসে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আপনাকে আমাকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে উচ্চ কণ্ঠে জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে রবিউল আউয়াল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসের আমাদের প্যার হাবিব সরকার দু আলম হায়াতুন নবী জিন্দা নবী শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমুল তথা হস্তি বাহিনীর বছর বারোই রবিউল আউয়াল বিশে আগস্ট পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সোমবার সুবে সাদিকের সময় পৃথিবীতে শুভ আগমন করেন, সমগ্র পৃথিবীকে ধন্য করেছেন আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, সেজন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। যে নবী পৃথিবীর বুকে পদার্পণ করার সাথে সাথে তার ঠোঁট দুটি নড়াচড়া করছিল, নড়াচড়া করতে লাগলো। যখন তার ঠোঁটের নিকটে যখন কান যখন নিয়ে যখন শ্রবণ করা হলো, তখন শোনা গেল যেন তিনি সুস্পষ্টভাবে তাওহীদ ও রেসালতের সাক্ষ্য দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশরিফ আনলেন, ইমাম দিয়ারে বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে পদার্পণ করলেন, তখন তার মস্তক মোবারক উত্তোলন করলেন, স্পষ্ট ভাষায় বললেন যে আল্লাহর নবী বললেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর আমি হলাম আল্লাহর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। জন্ম হওয়ার পরই নবীজি জবান দিয়ে বলতেছেন, আমি হলাম আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আমি হলাম আল্লাহর প্রেরিত বান্দা, আল্লাহর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই নবী রহমাতাল লিল আলামিন আসার কারণে সমস্ত কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তাহলে ওই নবী আসার কারণে আমরা খুশি না বেজার? আওয়াজ বলি, খুশি না বেজার? আল্লাহর নবী আসার কারণে আমরা বেজার না খুশি? কারণ নবীর আগমনে সমস্ত কুল কায়নাত খুশি হয়েছিল, বেজার হয়েছিল একজন, সে হচ্ছে মিস্টার ইবলিস শয়তান। নবীর আগমনে যারা খুশি হবে, নবীর আগমনে যারা খুশি হবে তারা হবে আশিকে রাসূল এবং নবীজির প্রেমিক আবু বকর, ওমর, উসমান, আলী এবং নবীজির সাথে তাদের হাসর নশর হবে। আর আগমনে বেজার হবে তারা হচ্ছে ইবলিস শয়তান। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিশাল পৃথিবীর মধ্যে পাঠানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রাতের মধ্যে নবীজি বিশাল পৃথিবীর মধ্যে এসেছেন, এই রাতটা সমস্ত রাতের চাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাক বিভিন্ন রাতের ফজিলত বর্ণনা করেছেন, যেমন নজুলে কোরআনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের শবে কদরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে কদরের রাত্রকে আল্লাহ পাক সম্মানিত করেছিলেন যে ওই রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার জুমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার রাত্রটাকে আল্লাহ পাক সম্মানিত করে দিয়েছেন। মেরাজের কারণে রজব মাসের সাতাশ তারিখ রাত্রকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজিলত করেছেন, সম্মানিত করেছেন। কিন্তু সব নিয়ামতের মূল এবং সকল সৃষ্টির উৎস আমাদের প্যার হাবিব সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাত্রিকেও আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত রাত্রির চাইতে উত্তম বলে ঘোষণা দিয়েছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কোরআনের কারণে যদি শবে কদরের দাম বাড়ে, জুমার কারণে যদি জুমার রাত্রির দাম বাড়ে, ঈদের কারণে যদি ঈদের রাত্রির দাম বাড়ে, শবে মেরাজের কারণে যদি শবে মেরাজের রাত্রির দাম বাড়ে, যা হলে যেই নবী রহমাতাল্লিল আলামিন না আসলে কোরআন আসতো না, যেই নবী রহমাতাল্লিল আলামিন না আসলে শবে কদর পাইতাম না, যেই নবী রহমাতাল্লিল আলামিন না আসলে জুমা পাইতাম না, যেই নবী রহমাতাল্লিল আলামিন না আসলে শবে বরাত পাইতাম না, যেই নবী রহমাতাল্লিল আলামিন না আসলে মেরাজ পাইতাম না। কোনো কিছুই সৃষ্টি করতেন না, সবকিছু সৃষ্টির মূল উৎস হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে মূল শ্রেষ্ঠ রাত হচ্ছে নবীর আগমনের রাত্রি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? এই খুশিটা একদল মানুষ মানতে চায় না, এক শ্রেণীর মানুষ খুশিটা মানতে চায় না। তাদের পরিচয় একটু পরে দিচ্ছি। যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশির ব্যাপারে শবে কদরের চাইতেও কেন শবে মিলাদের রাত্রি, নবীজির আগমনের রাত্রি কেন সম্মানিত? আল্লামা ইমাম কাসতুল্লানী রহমতুল্লাহি আলাইহি মাওয়াহিবে লাদুনিয়ার প্রথম খণ্ড একশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, ইমাম জুরকানি রহমতুল্লাহি আলাইহি শরহে মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ড দুইশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে, আল্লামা ইউসুফ নাবহানি রহমতুল্লাহি আলাইহি জাওয়াহিরুল বিহারের তৃতীয় খণ্ড দুইশত চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী মা সাবা সাবাতাবি সুন্নাহ উর্দু কিতাবের চৌরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা ইমাম কুস্তুলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি আমাকে প্রশ্ন করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদতের রাত্রি রাত্রির দাম বেশি না শবে করাত শবে বরাতের রাত্রির শবে কদরের রাত্রি উত্তম, আমি বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের রাত্রি তিনটি কারণে উত্তম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কয়টি কারণে? ইমাম কুস্তুলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে যদি প্রশ্ন করা হয় নবীজির যে রাত্রের আগমন করেছেন, যেদিন আগমন করেছেন এই দিনের রাত্রের দাম বেশি না শবে কদরের রাত্রের দাম বেশি, আমি বলবো যে তিনটি কারণে নবীজির আগমনের রাত্রির বিলাদতের রাত্রের দাম বেশি। এই তিনটি কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের রাত এমন রাত যাতে তার প্রকাশ ঘটেছিল, লাইলাতুল কদর তাকে প্রদান করা হয়েছিল। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লামা ইমাম কাসতুল্লানী রহমতুল্লাহি আলাইহি বলেন, এক নাম্বার কারণ হলো যে বেলাদতের রাত্রিটি এমন একটা রাত্র যাতে তার প্রকাশ ঘটেছিল, অথচ লাইলাতুল কদরের তাকে প্রদান করা হয়েছিল। সুতরাং যে রাতে যে রাত তার প্রকাশ হওয়ার সৌভাগ্য অর্জন করেছিল, নিশ্চয়ই সেই রাত ওই রাতের চেয়ে উত্তম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে রাত তাকে উপহার দেওয়া হয়েছিল, সুতরাং এই ব্যাপারে কোনো দ্বন্দ্ব নেই যে দ্বন্দ্ব নেই যে শবে মিলাদ শবে কদরের রাতের চাইতে সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কোরআন নাজিল করা হয়েছিল আমার নবীর উপরে। শবে কদরের রাত্রিতে অনেক বলেছেন কোরআন নাজিল হয়েছে, তা আমার নবী যদি না আসতো, কোরআন প্রকাশিত হয়েছে আমার নবীর কারণে, তাহলে নবী আসার কারণে শবে কদর প্রকাশ পেয়েছে। তাহলে বোঝা যায় শবে কদরের রাত্রির চাইতে ঈদে মিলাদুন নবীর রাত্রিটা হচ্ছে সম্মানিত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইমাম কাসতুল্লানী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই নাম্বার কারণ হলো লাইলাতুল কদরের ফজিলত যদি ফেরেশতার আগমনের কারণে কারণে হয়ে থাকে, তবে শবে মিলাদ সমগ্র জাহানের মাহবুব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের জন্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কারণ অধিকাংশ আহলে সুন্নাতের বিশুদ্ধ এবং নির্বাচিত মত হল যে কারণে শবে মিলাদকে প্রাধান্য দেওয়া হয়েছে তা লাইলাতুল কদরের ফজিলতের কারণের চেয়ে অনেক গুণ বেশি। অতএব শবে বরাতের শবে মিলাদের রাত্রিটাই হচ্ছে আল্লাহর কাছে সব চাইতে সম্মানিত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম কাসতুল্লানী রহমতুল্লাহি আলাইহি বলেন, লাইলাতুল কদরের কারণে কেবল উম্মতে মুহাম্মদির উপকৃত হয়েছে। কি হয়েছে? লাইলাতুল কদরের রাত্রিটা সম্মানিত, কদরের কারণে সম্মানিত হয়েছে শুধু উম্মতে মুহাম্মদির জন্য। লাইলাতুল কদরের একটি রাত্রকে হাজারো মাসের চাইতে উত্তম বলে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন সুবহানাল্লাহ। কিন্তু সেটা খালি উম্মতে মুহাম্মদির জন্য। আর আমার নবী রহমাতাল লিল আলামিনের শবে মিলাদ হওয়ার কারণে, শবে মিলাদের কারণে সমগ্র পৃথিবীবাসী উপকৃত এবং লাভবান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী শুধু আমাদের নবী নয়, গাছের নবী, মাছের নবী, পশু পাখির নবী, সমস্ত জাহানের নবী।
যা কিছু আছে সব কিছুর নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উম্মতে মুহাম্মদীর জন্য শবে কদরের রাত্রিটা হচ্ছে সম্মানিত। ওই শবে কদরের রাত্রি সম্মানিত হয়েছে শুধু উম্মতে মুহাম্মদীর জন্য, মুহাম্মদীরা। কিন্তু আমার নবীর যে রাত্রে আগমন করেছে, আগমন করার কারণে গোটা জাহান, গোটা বিশ্ব সমস্ত কিছু উপকৃত লাভ হয়েছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কারণ যেই নবী আসার কারণে জাহিলিয়াতের বর্বরতার যুগ চলে গিয়েছে, যেই নবী আসার কারণে নারীদের সম্মান বেড়েছে, যেই নবীর আসার কারণে দাস প্রথা বিলুপ্ত হয়েছে, যেই নবী আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যেই নবী আসার কারণে জাহিলি যুগের মানুষেরা জীবন্ত কন্যা সন্তানকে পুঁতে ফেলত, নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো মর্যাদা ছিল না। যেই নবী আসার কারণে নারীদের সম্মান বেড়েছে, যেই নবী আসার কারণে গোটা বর্বরতা দূর হয়ে আলুর পথ দেখেছে, ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে এসেছেন, ওই রাত লাইলাতুল কদরের রাত্রের চাইতে আরো উত্তম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ওই রাত্রি লাইলাতুল কদরের রাত্রির চাইতে আরো উত্তম। কারণ এই রাত্রিটার মধ্যে ওই নবী যদি না আসতেন কোনো কিছুই আল্লাহ পাক সৃষ্টি করতেন না। আল্লাহ পাক সব কিছু সৃষ্টির মূল কারণ উদ্দেশ্য হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদ।